Mathura ও বৃন্দাবন আমাদের ধর্ম, সাংস্কৃতিক, আধ্যাত্মিক ও বিভিন্ন উৎসবের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে উত্তরপ্রদেশের এই দুটি স্থানের নাম। শ্রীকৃষ্ণ ও রাধারানী প্রত্যেকটি লীলা জড়িয়ে আছে আমাদের জীবনধারার প্রতিটি পর্যায়ের সাথে। এই আধ্যাত্মিক বন্ধনকে আরও কাছ থেকে অনুভব করার জন্য আমরা এসেছিলাম এই ব্রজভূমিতে, যা আমার কাছে চিরদিনই একটি অবিস্মরণীয় অধ্যায় হয়ে থাকবে।
সুপ্রভাত বন্ধুরা, আজকে 21শে অক্টোবর 2023 শনিবার, আর আজকে আমরা দিল্লি থেকে বৃন্দাবন যাচ্ছি। আমরা সকাল 5:30টার সময় বেরিয়েছি, আর আমরা এই ডিজায়ার গাড়িটা করেছি, তার জন্য আমাদের পড়েছে 3300 টাকা মতন পড়েছে। আমি চিন্তা করে দেখলাম, কারণ ট্রেনে করে যদি আসতে হয় তাহলে আসা যাওয়া অসুবিধা নাই, কারণ ট্রেনে মোটামুটি দেখলাম খরচা একটু হয়তো কম হবে, তার কারণ আমাকে হোটেল থেকে স্টেশনে আসতে হবে, তার একটা খরচা আছে, প্লাস ধরুন ট্রেনের টিকিট মিনিমাম 500 টাকা মতন ট্রেনের টিকিট, আর তারপরে আবার মথুরায় নেমে আবার আমাকে বৃন্দাবন অব্দি হোটেলে পৌঁছালে তার একটা খরচা দিয়ে আমি টোটাল দেখলাম যে হয়তো হাজার কি 1000 টাকা মতন হয়তো গাড়িতে বেশি পড়ছে, কিন্তু আমি একটু কমফোর্টেবল আসতে পারবো, আমার জার্নিটাও ভালো হবে, প্লাস রাস্তার দুপাশে দেখতে দেখতে আসা যাবে। তো সেই জন্য আমি এই গাড়িটা করেছি। সকালবেলাতেই আমি বেরিয়ে পড়েছি, আর এই গাড়িতে আমার কোনো প্রবলেম কিছু হয়নি, তো মোটামুটি ঠিকই আছে। তো এখন আমরা মোটামুটি রাস্তার মধ্যখানে এক জায়গায় দাঁড়িয়েছি, একটু সকালবেলা একটু চাটা খাওয়ার জন্য। ওই যে ওই রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টে এসেছি আমরা। এখানে আমরা হালকা করে একটুখানি ব্রেকফাস্ট করে চাটা খেয়ে আমরা এবার রওনা দেবো।
আমাদের এই নর্থ ইন্ডিয়ার ট্রিপটা আমরা শুরু করেছিলাম হরিদ্বার এবং ঋষিকেশ থেকে। সেইখান থেকে আমরা এসেছিলাম দিল্লিতে। দিল্লিতে আমরা দুদিন ছিলাম। আর আজকে আমরা দিল্লি থেকে রওনা দিয়েছি মথুরা এবং বৃন্দাবনের উদ্দেশ্যে। হরিদ্বার এবং দিল্লির সমস্ত ভিডিও আমি আগেই দিয়েছি, ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকে দেখার অনুরোধ রইল।
এখন আমরা যাচ্ছি বৃন্দাবন, কারণ ওইখানেই আমাদের আগে থেকে হোটেল করা আছে, হোটেল এনভি প্যালেস।
বৃন্দাবনে আমি পৌঁছে গেছি। তো বৃন্দাবনে এসে যে হোটেলটা করেছি, হোটেলটার নাম হচ্ছে এনভি প্যালেস। এর ঠিকানাটা হচ্ছে পঞ্চকুলা আশ্রম বলে একটা জায়গা আছে, তার ফেজ 2-তে এই হোটেলটা পড়ে। তো হোটেলটা আমার কাছ থেকে একদিনের জন্য 1500 টাকা নিয়েছে, এসি রুম। এই যে রুম, এই যে এসি আছে, এখানে একটা টিভি লাগানো আছে, আর এখানে একটা ওয়ার্ড্রপ দিয়েছে, আলমারি, আর এই যে খাট, এই যে রুম।
এবারে আপনাদের বাথরুমটা একবার দেখিয়ে দিই। এই যেখানে বেসিন, আর উপরে গিজারও আছে, আর এই যে কুমোর। বাথরুম মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই।
হোটেলটা খারাপ না, মোটামুটি ভালোই আছে। এই যে
দুপুরের লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়লাম মথুরা এবং গোকুলের সাইট সিন করতে।
তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি। যেহেতু দুপুর 1টা বাজে, তো বৃন্দাবনটা আমাদের কালকে করার ইচ্ছা আছে। তো মথুরা তো এখন মন্দিরগুলো বন্ধ, সেই জন্য আমাদের প্ল্যান আছে প্রথমে আমরা এখান থেকে গোকুল যাব, গোকুলের সমস্ত কিছু সাইট সিন করে তারপরে মথুরা দেখে তারপরে আমরা বৃন্দাবনে আসবো। সেই জন্য আমরা একটা হোটেলের কাছ থেকে একটা অটো করে নিয়েছি। তো সেই টোটোটা আমাদের কাছ থেকে নিচ্ছে টোটাল 700 টাকা। তো উনি আমাদেরকে টোটাল গোকুলটা ঘুরিয়ে নিয়ে এসে মথুরা জন্মস্থানে আমাদেরকে ছেড়ে দেবে। এই আমাদের আজকের প্ল্যান।
ব্রজভূমি পরিদর্শনের এই প্রথম পর্বে আমি আপনাদেরকে নিয়ে চলেছি শ্রীকৃষ্ণের বাল্যকাল যেখানে অতিবাহিত হয়েছে সেই গোকুলের উদ্দেশ্যে।
এখন আমরা চলে এসেছি গোকুলে। এখন গোকুলে প্রচুর গলি, সেই গলি ধরেই আমরা যাচ্ছি। মানে যে গলিতে শ্রীকৃষ্ণ একদিন খেলে বেরিয়েছে, ছুটে বেরিয়েছে, সেই গলি দিয়েই আমরা এখন যাচ্ছি। তো ওই যে সামনে গলি, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গলি, সামনেই মন্দির আছে। আমি দর্শন করব, আপনাদেরও দর্শন করাবো। এই যে আমি যে মোড়টায় আছি, এই মোড়টা থেকে এইদিকে বলরামের জন্মস্থান আছে, আর এইদিকে সোজা গেলে নন্দ বাবার মহল, ওই যে দেখা যাচ্ছে নন্দ বাবার মহল। এইখানেই শ্রীকৃষ্ণকে নিয়ে এসে বাসুদেব এইখানেই রেখেছিলেন। আমরা এবার যাব, এখনো যাইনি, এবার আমরা যাব এখানে দর্শন করতে।
নন্দমহল দর্শন হয়ে গেল, এবার আমরা আরো বাকি যে দর্শনীয় স্থানগুলো আছে এবার সেখানে যাব। এটা হলো নন্দমহলের গোশালা। এবার আমরা যাচ্ছি বলরামের জন্মস্থান। আমরা এখন বলরামের জন্মস্থানে এসেছি। এই যে ঘরটা, এটাই বলরামের জন্মস্থান। এই যে এইটা, বলরামের মুখটা এখন ঢাকা আছে। এখানে শ্রীকৃষ্ণের দাদা বলরাম জন্মগ্রহণ করেছিলেন। এই নন্দচকে এবার চলে এলাম। এর তিন দিকে তিনটে রাস্তা আছে, আপনারা এখানে সোজা চলে আসবেন, সোজা গিয়ে নন্দমহল, আর বাঁ দিকেই হচ্ছে বলরামের জন্মস্থান। কৃষ্ণ যেখানে বড় হয়েছে সেখানে এসছি, তো সেখানে দুধের জিনিস খাবো না, সেই জন্য এই রাবড়ি অর্ডার দিয়েছি। এখন সবাই মিলে আমরা রাবড়ি খাচ্ছি, খেয়ে দেখি কিরকম স্বাদ। এটা একদম এই দোকানটা হচ্ছে একদম নন্দমহল যে আছে, নন্দমহলের সামনে এনার দোকান। এই যে ভাইয়ার নাম কি হয় আপকা? কেউ যদি আসেন অবশ্যই এনার কাছ থেকে টেস্ট করে দেখবেন। এখন আমরা যাচ্ছি ঠাকুরাইন ঘাটের দিকে। সামনে হচ্ছে ঠাকুরাইন ঘাট, ওই যে সামনে যমুনা বয়ে যাচ্ছে।
সামনে দিয়ে প্রবাহমান যমুনা নদী, ঠিক তার ওপারটাই হলো Mathura আর এপারটা হলো গোকুল। আর এই ঘাটটার বিশেষত্ব হলো, এই ঘাট দিয়েই বসুদেব শ্রীকৃষ্ণকে কংসের কারাগার থেকে এনে রেখে গিয়েছিলেন নন্দের মহলে।
বেশ ভালো লাগলো। Mathura Vrindavan বেড়াতে এলে গোকুল অবশ্যই আসবেন। আপনারা এখানে আসবেন, সোজা দর্শন করবেন, যদি পুজো দেওয়ার হয় পুজো দেবেন, কিন্তু পান্ডাদের খপ্পরে কিন্তু একদম পড়তে যাবেন না, কারণ এখানে অনেকেই কিন্তু এমন করছে সবার পক্ষে অসুবিধাকর হতে পারে। আপনারা পুজো দিতে পারেন, অবশ্যই পুজো দেবেন, কেন পুজো দেবেন না, কিন্তু নিজেরা যাবেন পুজো দেবেন সোজা। আর যদি কোনো কিছু জিজ্ঞেসই করতে হয়, পাশাপাশি যে দোকানগুলো আছে সেই দোকানগুলোতে জিজ্ঞেস করতে পারেন যে কোথায় যাব কি না।
এরপরে আমাদের গন্তব্য ছিল যমুনা নদীরই আরেকটি অন্যতম ঘাট, ব্রহ্মাণ্ড ঘাট।
শ্রীকৃষ্ণ একবার ভুল করে মুখের মধ্যে এক গাল মাটি নিয়ে নিয়েছিল, সেইটা দেখে যশোদা মা খুব চিন্তায় পড়ে গেছিলেন। তখন তিনি শ্রীকৃষ্ণকে মুখটা হাঁ করতে বলেছিলেন, আর হাঁ করার পরে যশোদা মাকে তিনি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডটা কিন্তু মুখের মধ্যে দেখিয়েছিলেন। আমি যে ঘাটে আছি এই ঘাটটাতে কিন্তু এই ঘটনাটা ঘটেছিল, সেই জন্য এই ঘাটটার নাম ব্রহ্মাণ্ড ঘাট।
ওই যে মন্দিরটা আমরা দেখতে পাচ্ছি সামনে মন্দিরটা, ওই মন্দিরটার নাম হচ্ছে ব্রহ্মাণ্ড বিহারী গোলকধাম মন্দির। এই মন্দিরেই শ্রীকৃষ্ণ পূজিত হয়। এই মন্দিরে শ্রীকৃষ্ণ কিন্তু পূজিত হয়, তার যে প্রসাদ, সেই প্রসাদ হচ্ছে এই মাটি। এই মাটি দিয়ে কিন্তু শ্রীকৃষ্ণ এখানে পূজিত হন।
আর এটি হলো শ্রী ব্রহ্মাণ্ড বিহারী গোলকধাম।
শ্রীকৃষ্ণ ছোটবেলায় খুব বদমাইশ ছিল, খুব দুষ্টু ছিল। সেই জন্য যশোদা মা কি করেছিলেন, শ্রীকৃষ্ণকে দড়ির সাহায্যে বেঁধে রেখেছিলেন একটা উখলের মধ্যে। উখল মানে একটা জাঁতা টাইপের। তখন শ্রীকৃষ্ণকে কি আর বেঁধে রাখা যায়? শ্রীকৃষ্ণ কি করেছিল না, সেই উখল শুদ্ধ নিজেই তখন হামাগুড়ি দিয়ে সেটাকে টানতে টানতে নিয়ে চলে গেছিল। তখন দুটো গাছ তার সামনে পড়েছিল, সেই গাছ দুটোকে উখলের সাহায্যে তিনি উগড়ে দিয়েছিলেন। এই গাছ দুটো আসলে কিন্তু ছিল কুবেরের দুই ছেলে। নারদের অভিশাপে তারা দুজনে অর্জুন গাছ হয়ে গেছিল। তখন নারদ বলেছিল শ্রীকৃষ্ণ এসে তোমাদেরকে উদ্ধার করবে। সেই অবস্থাতেই শ্রীকৃষ্ণ তাদেরকে সেই গাছগুলো ভেঙে তাদেরকে উদ্ধার করেছিল। এই স্থানটা হচ্ছে সেই স্থান উখলবন্ধন, যেখানে শ্রীকৃষ্ণ এটা করেছিল। শ্রীকৃষ্ণকে পূজিত করা হয় দামোদর রূপে। সেই মন্দির এইখানে, এই সামনেই দামোদর মন্দির।
সামনে কাঁচের বাক্সের মধ্যে মালা দিয়ে যেটি সজ্জিত আছে সেটিই হলো সেই উখল, যার সাহায্যে মা যশোদা শ্রীকৃষ্ণকে বেঁধে রেখেছিলেন।
আমরা এখন এসেছি Ramanrati তে। এই Ramanrati র গেট, এই গেট দিয়ে সোজা
उसमें 201 रुपया का खर्चा पड़ता है। करने वाला परिवार के नाम से 5 करता है।
আমি এখন এসেছি Ramanrati তে। এই সেই মাটি, এই সেই মাটি, এই মাটিতেই শ্রীকৃষ্ণ কিন্তু খেলে বেড়াতো। এই মাটি মাখা নাকি পুণ্যের কাজ, তাই একটু মেখে নিলাম মাটি। দারুণ অনুভূতি একটা। এখানে সবাই বসে আছে, এখানে দেখুন সবাই, এখানে সবাই মাটি নিয়ে মাখছে, সবাই মাটি নিয়ে খেলছে, সবাই মাটি নিয়ে মাখছে। আমরা দুজনেই বসেছি মাটির উপরে। এই মাটিতে শ্রীকৃষ্ণ খেলে খেলে বেরিয়েছে এক সময়।
সবাই দেখুন কিরকম ভক্তিতে মাটি নিয়ে কেমন গড়াগড়ি খাচ্ছে, সত্যি এক আলাদা অনুভূতি। এক অসাধারণ অনুভূতি, না এলে আপনারা বুঝতে পারবেন না, সত্যি দারুণ। আমরা এখন এসছি 84 খাম্বা মন্দিরে। এই মন্দিরের বিশেষত্ব হলো এই মন্দিরের মোট 84টা স্তম্ভ আছে। এই 84টা স্তম্ভর মধ্যে 80টা তৈরি করেছিল বিশ্বকর্মা আর 4টে তৈরি করেছিল ব্রহ্মা। 4টে অর্থাৎ 4 যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর আর কলি, এই 4 যুগ। আর এই 4টে খাম্বাকে বলরাম তার মাকে ঘুরিয়েছিল, তার ফলে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড তার মাকে তিনি ঘুরিয়ে নিয়ে এসেছিলেন। এটাই হলো এই মন্দিরের বিশেষত্ব।
এই সামনে যে চারটি স্তম্ভ দেখা যাচ্ছে, এই চারটি স্তম্ভই কিন্তু ব্রহ্মা তৈরি করেছিলেন। আর বাকি যে 80টি স্তম্ভ আছে, এই 80টি স্তম্ভ তৈরি করেছিলেন বিশ্বকর্মা। আর এইখানেই বলরাম তার মাকে নিয়ে এসে প্রদক্ষিণ করেছিলেন। gakul tour সম্পন্ন করে আমরা চলে এসেছিলাম Mathura তে। আসার সময় দেখেছিলাম রাস্তার দুপাশে প্রচুর ময়ূর খেলা করছে।
এখানে রাস্তায় যেতে যেতে প্রচুর ময়ূর মাঠেতে খেলা করছে, গাছের মধ্যে উঠে বসে আছে। কি বলবো আপনাদের, না দেখলে বিশ্বাস হবে না। ওই দেখুন গাছে একটা বসে আছে, আর এই দেখুন এখানে একটা বসে আছে। আমি এখন এসেছি শ্রীকৃষ্ণের জন্মস্থানে Mathura য়। এই শ্রীকৃষ্ণের জন্মস্থানে আমরা জানি যেটা হলো কংসের কারাগার। কংস দৈববাণী শুনেছিল যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান কংসকে হত্যা করবে, সেই জন্য দেবকী এবং বসুদেবকে তিনি এইখানেই বন্দি করে রেখে দিয়েছিলেন।
এরপরে ঘটনা, যখন শ্রীকৃষ্ণ জন্ম হয় তখন সেই শ্রীকৃষ্ণকে বসুদেব মাথায় করে নিয়ে যমুনা পেরিয়ে নন্দের কাছে দিয়ে এসেছিলেন। সেই ঘটনা আমরা সবাই জানি। তো এই হলো সেই জায়গা, আমরা এখানে যাব। যেহেতু এখানে ভেতরে ফোন টোন কোনো কিছু অ্যালাউ নেই, সেই জন্য ফোন টোন আমরা জমা দিয়ে তারপর আমরা ভেতরে ঢুকবো। জন্মস্থান দেখে আমরা এই বেরোলাম। এরপরে একটু খিদে পেয়েছে, তাই খাওয়া দাওয়া করতে হবে, সেই জন্য আমরা এখানে একটা চাটের দোকানে এসেছি। এই যে এই চাট অর্ডার দিয়েছি, একটা আলুর চাট, একটা পানিপুরির চাট। পানিপুরির চাট 50 টাকা করে প্লেট। এখন খেয়ে দেখি কিরকম, দেখি কিরকম লাগে খেতে।
এরপর আমরা চলে এসেছিলাম বিশ্রাম ঘাটের উদ্দেশ্যে। শ্রীকৃষ্ণ কংসকে হত্যা করার পরে এই ঘাটেতেই বিশ্রাম নিয়েছিলেন, সেই জন্য এই ঘাটের নাম বিশ্রাম ঘাট। প্রতিদিনই এইখানে কিন্তু সন্ধ্যা আরতি হয়। আপনারা যদি মথুরা আসেন তাহলে অবশ্যই কিন্তু এই বিশ্রাম ঘাটে আসবেন। এছাড়াও এখান থেকে নৌকা ভাড়া নিয়ে আপনারা যমুনার দুপাশের ভিউয়ের আনন্দ নিতে পারবেন। ব্রজভূমি পরিদর্শনের এই পর্বে আমি আপনাদের শ্রীকৃষ্ণের জন্মস্থান মথুরা ও বাল্যকালের লীলাক্ষেত্র গোকুলের প্রধান প্রধান দ্রষ্টব্য স্থানগুলি দর্শন করিয়েছি। যদি কিছু ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই মার্জনা করবেন। আর যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।